অফারের কালেকশন চাই তো তোমাদের, অফারের কালেকশন তো অফারের কালেকশন দিয়ে দেবো। চলো আজকে তোমাদের যে কালেকশনটা দেখাচ্ছি ওপেন বর্ডারের মধ্যে, আজকে শুধু আমি শাড়ি দেখিয়ে দিয়ে যাবো, বেশি বক্তব্য আমি দেবো না, কারণ এত সুন্দর আঁচল আর এত সুন্দর শাড়ির বক্তব্য বেশি দেওয়া উচিতই না, ঠিক আছে? কোয়ালিটি কিন্তু অনেক হাই এনেছি, তো কোয়ালিটি নিয়ে কেউ কোনো মন্তব্য করো না। যাদের কোনো রকম সন্দেহজনক ব্যাপার থাকবে তাদের বলবো অবশ্যই দোকানে এসে কালেকশন নাও, কেনাকাটা করো, খুবই ভালো রিজনেবল প্রাইসে পেয়ে যাবে, ঠিক আছে? ফুল শাড়িটার লুকিংটা দেখে নেবে, ভীষণ লুকিংটা সুন্দর যাচ্ছে। অ্যান্ড এর সাথে তোমরা একটা সুন্দর পাড়া ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছ। ব্লাউজ পিসটা একদম প্লেনে থাকছে, হাতায় সেম বর্ডার যেটা তোমাদের ব্লাউজ মানে বডিতে রয়েছে, ঠিক আছে? ময়ূরকণ্ঠী কালার ফার্স্ট দেখিয়ে দিলাম, এই যাচ্ছে কালারটা একদম ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে যাচ্ছে। খুব সুন্দর পাড়া একটা কালেকশন তোমাদের জন্য রেডি করেছি। এবার নেক্সট কালারে চলে যাই। নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো coffee purple colour. Colour option এত সুন্দর সুন্দর এনেছি, তাই জন্য ঠিক করেছি আজকে আমি আর বোবাই হয়ে থাকবো, বেশি বকবো না, কারণ বকলে অনেকেই ভাববে আমি মনে হয় গোছিয়ে দিচ্ছি, আর গোছিয়ে কালেকশন বিক্রি করার দায়িত্ব পিয়ালি নেয় না। আমি যা কালেকশন দেখাই আমার মনে হয় যে কাউকে গোছানোর প্রয়োজন নেই, এমনি সবাই নিয়ে নেবে, কারণ আমি যেই দামে দিতে চলেছি আর তার সাথে যে কোয়ালিটি। আবার বলে দিই, কোয়ালিটি নিয়ে যদি কারোর কোনো মন্তব্য থাকে তাহলে দোকানে চলে আসো, অনলাইনে কেনাকাটা করবে না। আজকে এই কথাগুলো কেন বলছি, কারণ আমি যত কমে দিই তত আমাকে কথা বেশি শুনতে হয় যে তাহলে কি কোয়ালিটি অন্যরকম, কোয়ালিটি কোনো ব্যাপার রয়েছে তাদের জন্য। চলো কালারটা জাস্ট দেখো, আজকের এই কালারটা দেখাতে খুব মজা লাগছে আমার, কেন বলো তো? কারণ আমি হট পিঙ্ক কালারের ব্লাউজ পরে রয়েছি অ্যান্ড এর সাথে হট পিঙ্ক কালারের বা রেড কালারের মানে কন্ট্রাস্ট পরলে যা লুকিং আসে সেটা আজকে কিছু বলার নেই, জাস্ট দেখানো রয়েছে। আর এর সাথে কিন্তু এর ব্লাউজটা পরলেও ভালো লাগবে, মানে এই যে কালার, এই রানিং এ যে কালারটা রয়েছে সেই কালারটা। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। ওপেনিং ভিডিও করে বাড়িতে পার্সেল যাওয়ার পর মানে পার্সেল আনবক্সিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট ডান করবে, বুকিং নাম্বারে বুকিং করবে, ঠিক আছে? কালার জাস্ট দেখো, তোমাদের এত সুন্দর সুন্দর আছে কালার দিয়ে যাবো আমি, যেই কালার অ্যান্ড যেই দাম শুনলে তোমরা রীতিমতো অবাক হয়ে যাবে, রাতে তোমাদের ঘুম আসবে না, যারা যারা বুকিং কনফার্ম করতে পারবে না। কালার অপশন দেখার পর জাস্ট দেখো এত সুন্দর কালার, তোমরা যদি আজকে সাতশো টাকারও কমে পেয়ে যাও তাহলে কি ছাড়বে? পুজোর সময় হিট অফ মোমেন্ট, এখন এই এই সময় কিন্তু ছাড়ার কোনো মতি গতি আমি দেখছি না কারণ। নেক্সট কালার আমার সব থেকে বলবো লুকিং কারা কালার, সেটা হলো ব্ল্যাক কালার। অ্যান্ড ব্ল্যাকের মধ্যে যখন তোমাদের এইসব মানে ডিজাইন দেওয়া হয় ওপেন বর্ডারের মধ্যে, তখন আর কে আমাকে দেখে। আচ্ছা আরেকটা কথা বলে দিই, এই কালেকশন যদি তোমরা ভাবো যে আট পরে করে পড়বে, সেটাও কিন্তু তোমরা পড়তে পারো। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকসটা, ওয়াও না সেই লাগছে আমাকে, আমার মনে হচ্ছে আমাকে সেই লাগছে, কারণ ব্ল্যাক কালার সবসময় আমার খুবই ভালো লাগে। সো সেই ব্ল্যাক কালার তোমাদের দিচ্ছি, জাস্ট দেখে নাও এই যাচ্ছে লুকিংটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, স্ক্রিনে দেওয়া নাম্বার পেয়ে যাবে কততে জানো? শুধুমাত্র, আরে বলবো বলবো দাঁড়াও, এখনো তিন চারটে কালার রয়েছে। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই ম্যাজিক পার্পেলের মধ্যে যে ইয়েলো কালারের টোনিংটা হয় এক্স্যাক্টলি সেই টোনিং। আর এই যে ওপেন বর্ডারটা দেখছো না, এই ওপেন বর্ডারটার জন্যই কিন্তু বেশি ফেমাস, ঠিক আছে? এখনই তুই পরে যেতি। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদম ম্যাজিক পার্পেলের মধ্যে ইয়েলো কালার, এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। অ্যান্ড এত সুন্দর কালার, এত সুন্দর কম্বিনেশন, এত সুন্দর ডিজাইন কততে পাচ্ছ জানো? কততে পাচ্ছ জানো? আরে বলছি বলছি তার আগে বলে দিই, এইসব কালেকশন আমাদের শপেও রয়েছে, শপ ভিজিট করো, শপে আসলেও পাবে। আচ্ছা এবার যে কালার দেখাচ্ছি এটা কিন্তু পুরো ফিরোজি কালার বললেও ভুল হবে, এটা কিন্তু রয়েছে একদম ফিরোজির সাথে তোমাদের চলে যাচ্ছে একদমই তুতে সরি রয়্যাল ব্লু কালারের মিক্স, ঠিক আছে? তো ফিরোজি অ্যান্ড রয়্যাল ব্লু মিক্স করে যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটাই তোমাদের দেখাচ্ছি। পিএসএইচ এর কোম্পানির, তো কোনো রকম প্রবলেম হবে না, কোয়ালিটি একদম মানে এ ওয়ান কোয়ালিটি পাচ্ছ। সো কোয়ালিটি নিয়ে কেউ ভাববে না। যারা যারা কম মানে একটুখানিও ভাবছো যে কি কোয়ালিটি কি কোয়ালিটি পাবো, এই দামে তো এত সুন্দর শার্টিন কোয়ালিটি জুটবেও না কোথাও, তাদের জন্য বলি সব ভিজিট করো। আর আমার কাছে নতুনত্ব কালেকশন মানেই এখন শার্টিনের মধ্যে দাম যাবে তার শুধুমাত্র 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 আজকের এই কালেকশনটার ছশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। চলো আজকে তোমাদের জন্য। পাপাই বলেছিল ছশো নিরানব্বই টাকায় দিতে, আমার কেন জানি না আজকে মনটা কেমন করছিল, তাই ভাবলাম ছশো পঞ্চাশ টাকায় দিয়ে দেওয়া যাক, একটা নতুন দাম নতুন কালেকশন। তো সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ টাকা, free shipping all over India. Just take screenshot for booking. এই কালেকশন দ্বিতীয় দিন যদি আসে তাহলে কিন্তু আবার দাম বেড়ে যাবে। তো আজকে ভিডিও আমি এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। যারা যাদের যাদের কালেকশনটা নিতে হয় বুকিং নাম্বারে বুকিং করে নেবে। টাটা, টেক কেয়ার, কোথায় দেখাচ্ছে।